ঘরের মধ্যে শান্তি আসবে, প্রতিষ্ঠানে শান্তি আসবে, মনের মধ্যে শান্তি থাকবে। দুনিয়ার কোনো জায়গায় শান্তি নাই এখন। শান্তি আছে মসজিদে, শান্তি আছে কোরআনের বাগানে, শান্তি আছে দাওয়াতের মার্কাজে। এর বাইরে টাকা পয়সা, যশ খ্যাতি, রাজনীতি যাই বলি, কোথাও শান্তি নাই। শান্তি আছে একমাত্র ইসলামে, শান্তি আছে একমাত্র কোরআনের পথে। এই জন্যে সপ্তাহের সব দিনগুলো দিবা রাত্রি আমরা বাইরে বাইরে যতই কাটাই, পরকালে শান্তি পাওয়ার জন্যে কবর থেকে জান্নাত পর্যন্ত যেন স্মুথলি আমরা আরামসে যেতে পারি পার হয়ে, সেজন্যে আমাদের কামাই বাড়ানো দরকার। সেই কামাই বাড়াবার জন্যে সন্তানকে হাফেজ আলেম বানাবো, আত্মীয় স্বজনকে হাফেজ আলেম বানাবো, যাদের ওই সুযোগ নাই হাফেজ আলেমের খাদেম হয়ে থাকবো ইনশাআল্লাহ। আজকে চরম বাস্তবতা।